এভরিওয়ান, তো দুদিন ধরে আমি খুবই অসুস্থ, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তার জন্য আমি ভালো মতো অ্যাক্টিভ থাকতে পারছি না। প্রচুর পরিমাণে পেটে ব্যথা, প্রচুর পরিমাণে পেটে ব্যথা, ইস। সো অ্যাক্টিভ থাকতে পারছি না, কোনো ভিডিও দিতে পারছিলাম না, ঠিক আছে? তো আজকে একটু মোটামুটি শরীরটা একটু ভালো আছে, তার জন্য ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে যতটুকু পারি শেয়ার করি। তো যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা ভগবানকে একটা কথা বলো যে খুব তাড়াতাড়ি যাতে আমি একটু ভালো হয়ে উঠতে পারি, ঠিক আছে? অনেক বছর ধরে আমি অসুস্থ, অনেক বছর ধরে মানে অনেক অসুস্থ আমি, ঠিক আছে? তোমরা একটু ভালো মতো বলো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, এটাই চাই আমি তোমাদের কাছে। তোমরা যেই ধর্মেরই থাকো একটু ভগবানকে বলো, ঠিক আছে? তো যখন সুস্থ তখন আমি ভিডিও দিই, যখন অসুস্থ আর পারি না, একদম বসে বলে পারি না। যেরকম 3 দিন ধরে একদমই অসুস্থ ছিলাম, কোনো ভিডিও আপডেট করতে পারিনি। হ্যাঁ, আগের ভিডিওগুলো নিয়ে নিয়ে আমি ছাড়তে হয়েছে আগের ভিডিওগুলো, কিন্তু এখন মানে নিউ ভিডিও বানিয়ে আমি ছাড়িনি। তো আজকে এই ভিডিও বানাচ্ছি। কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটার মধ্যে বলেছিলাম যে আমি অসুস্থ আছি, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না, তাই না? তো তোমরা পাশে থাকলে, আমি জানি যে তোমরা পাশে থাকলে, তোমাদের আশীর্বাদ থাকলে আমি দাঁড়িয়ে পড়তে পারবো, ঠিক আছে? তো তোমরা একটু প্রে করো। তো আজকে ভিডিওটা এতটুকুই করলাম, বেশি জোরে কথাও বলতে পারছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো গাইস, বাই। এতটুকু করলাম, বেশি বড় ভিডিওটা করতে পারছি না, কারণ প্রচুর কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না। তো চলো, টাটা।